Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু ভালো আছি। আর আজকে সোমবার, আর আমি সুপ্রিয়া চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। দেখো সকালবেলা কিন্তু সব বাসি কাজকর্ম আমার সারা হয়ে গেছে, শুধু উঠোনটা ঝাড় দিতেই বাকি আছে। আর রান্নাবান্না শেষ করে তারপরে কিন্তু উঠোন ঝাড় দেবো। আর দেখো তোমাদের দেখালাম মূলা দিয়ে আর কই মাছ দিয়ে আলু দিয়ে একটা তরকারি রান্না করব। আর কি রান্না করেছি সেটা পরে তোমাদের দেখাচ্ছি। আর আমি কিন্তু রান্না বান্না শেষ করেও নিয়েছি। তারপর দেখো গ্যাসের চুলোটাও মুছে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই কিন্তু খেয়েও কাজে চলে গেছে। আর আমি কিন্তু রান্না করে রোহিতকে বইও পড়িয়ে নিয়েছি, কারণ ওর তো পরীক্ষা চলছে। সকাল সকাল রান্না করে ওকে আমাকে একটু পড়াতে বসাতে হচ্ছে। তারপর দেখো গ্যাসের চুলোটা মুছে তারপর আর কি কি রান্না করলাম সেটা তোমাদের দেখাবো। তোমরা ভিডিওটিকেও স্কিপ না করে আমার সঙ্গেই থেকো। আশা করি একটু হলেও ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, একটা কথা, অনেক নতুন বন্ধু আমার ভিডিও দেখে কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে থেকো আর আমাকে অনেক অনেক সাপোর্ট করো আর অনেক ভালোবাসা দিও, যাতে তোমাদের ভালোবাসায় আমি একটু এগিয়ে যেতে পারি। এটাই তোমাদের কাছে আমার অনুরোধ রইল। আর যে বাসনগুলো তোমরা দেখতে পেলে রেখে আসলাম বাইরে, ওই বাসনগুলোই কিন্তু আমার রান্না করে তারপর বেরোলো। এখন ওই বাসনগুলো আমি ধুয়ে নেব। আর গ্যাসের টেবিলটাও কিন্তু আমার মুছে পরিষ্কার করা হয়ে গেছে। আর রাত্রে যে এঁটো বাসন ছিল সেগুলো তো সকালবেলায় ধুয়ে নিয়েছি। চলো তাহলে তোমাদের একবার দেখিয়ে দিই কী কী রান্না করেছি। দেখো ভাতের ভিতর আছে কিন্তু কাঁকরোল সেদ্ধ, আর করেছি ভেন্ডি ভাজি, আর করেছি মূলো দিয়ে কই মাছ দিয়ে আর আলু দিয়ে একটা তরকারি। আর আমি কিন্তু শুকনো লঙ্কা খুবই কম খাই তরকারিতে, সবসময় কাঁচা লঙ্কা দিয়ে রান্নার চেষ্টা করি। আর মশলা ছাড়া আর কি, শুধু জিরা ফোড়ন দিয়েই কিন্তু রান্নাটা করেছি। এভাবেও তোমরা খেয়ে দেখো, ভীষণই ভালো লাগে আর শরীরের পক্ষে ভীষণ উপকার। আমরা কিন্তু মশলাটা একদম কমই খাই। তারপর দেখো আমি সব বাসনপত্রগুলো মেজে ধুয়ে ঘরে রেখে এসে উঠোনটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর কলপাটটা না চাল দেওয়ার পরে আমার একটু অন্ধকার হয়ে গেছে, তাই মানে বাসন মাজাটা তোমাদের সঙ্গে এই কয়েকদিন হলো আর শেয়ার করছি না, করব বাসন মাজাটাও শেয়ার করব। তারপর দেখো চলো উঠোনটাও তাহলে আমি ঝাড় দিয়ে নিই। আর উঠোন ঝাড় দিয়ে তারপর কিন্তু আমি স্নান করেও চলে এসেছি। আর দেখো ভাতটাও কিন্তু আমি বেড়ে নিয়েছি, এখন খাওয়া দাওয়া করে নেবো, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। অন্যান্য দিন স্নান করে তারপর সিঁদুর টিঁদুর দিয়ে মাথা আঁচড়ে তারপর কিন্তু আমি খেতে বসি। আর আজকে তোমাদের দেখো একটু দেখালাম, আমি মাথাও আঁচড়াইনি আর সিঁদুরও দিইনি, তার আগেই কিন্তু খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি, কারণ ভীষণ খিদে পেয়ে গেছিলো। আর অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। দেখো রোহানও কিন্তু স্কুল থেকে চলে এসেছে, এইমাত্র ও স্কুল থেকে বাড়ি ঢুকলো। আর আমি বিছানা গোছানোর আগে ভাবলাম শাড়িটা ভাঁজ করে নিই। এই শাড়িটা আমার বাইরেই ছিল, ওই যে তোমরা হয়তো পেয়ে গেছো, শর্টস করেছিলাম, এই জন্যই কিন্তু শাড়িগুলো আমি বের করেছিলাম। আমার না একদমই ইচ্ছে করে না শাড়ি বের করে পরতে, আবার গুছিয়ে রাখতে, তাই আমার শর্টসগুলো আর করা হয় না। ওই নাইটি পরে থাকি, সেই নাইটি পরেই মাঝে মাঝে দুটো একটা করে নিই, এইভাবেই কিন্তু করি আর কি। কিন্তু শাড়ি বের করে সেজে গুজে তারপর শর্টস আর আমার করা হয় না। আর কখন করে জানো, কোথাও যদি যাই রেডি হই তখন হয়তো করি আর কি। তারপর দেখো বিছানাটাও আমি ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন বালিশগুলো সব গুছিয়ে রেখে তারপর চলে যাব রোহানকে হাত পা ধুইয়ে তারপর ভাত খাওয়াতে আর কি। ওই মাত্র স্কুল থেকে এলো, ওর তো খিদে পেয়ে গেছে তাই না, সকালবেলা খেয়ে যায় আর কিন্তু স্নানও করে যায় সকালবেলা। এখন শুধু পা হাত পা ধুইয়ে ওকে ভাত খাইয়ে দেবো। চলো এই দেখো বিছানাটাও আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর তারপর ওকে খাইয়ে ঘুমও কিন্তু পাড়িয়ে দিয়েছি। আর তারপর চলে আসলাম একদম চারটে তিরিশ বাজে এখন বিকেলবেলা। দেখো তোমাদের দাদাভাই একটা লাইলুরিকা মাছ পাঠিয়েছে, ক্যামেরায় এতটা বোঝা যাচ্ছে না, কিন্তু মাছটা কিন্তু এক কিলো ওজন ছিল। তারপর মা মাছটা আমাকে কেটে দিচ্ছে। মা বলল তুমি কী রান্না করবে গুছিয়ে রাখো, আমি মাছটা কেটে দিচ্ছি। তারপর দেখো আমি চলে আসলাম একটা চাল কুমড়ো বেড়ে নিতে। এই চাল কুমড়োটা ভাজি করব। আর কচুরমুখী সেদ্ধ বসিয়ে দিয়েছি আর ভাত বসিয়ে দিয়ে রেখে এসেছি আর কি। কচুরমুখী সেদ্ধ হয়ে গেলে তারপর ওই মাছটা দিয়ে তরকারি রান্না করব। আর এই চাল কুমড়ো ভাজি করে নেব, আর দুধ তো আছেই। তারপর দেখো এই যে আমি এখানে চাল কুমড়ো কাটতে আসলাম, আর এনারা আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে, বলছে খাবার দাও মা, খাবার দাও, এটাই বলছে। আর তারপর ফোনটা রেখে এসে ওদের কিছু খাবারও দিয়ে দেবো আর কি। তারপর দেখো আমার নাকটা বারবার কোঁচকাচ্ছিলাম, কেন জানো, নাকের উপরে চাল কুমড়োটা পাড়তে গিয়ে কী যেন পড়েছে, কিন্তু এদিকে হাতে চাল কুমড়ো আর এদিকে হাতে ফোন রাখা, তাই আমি আর নাকে হাত দিতে পারছি না। চলো চাল কুমড়োটা ঘরে রেখে তারপর আমি দেখবো নাকে আমার কী পড়লো আর কি। আর এদিকে দেখো রোহিত স্কুল থেকে চলে এসেছে, ওকেও কিন্তু খেতে দিয়ে দিয়েছি। তারপর দেখো এই যে চাল কুমড়ো কাটতে বসে গেলাম, আর মা কিন্তু মাছটাও কেটে এই যে দেখো ধুয়ে রেখে গেছে। আমি আর একবার গরম জল করে ধুয়ে নেব, তারপর রান্না বসিয়ে দেবো। আর দেখো চাল কুমড়োর কাটা আমার হাতে ফুটে যাচ্ছে, তাই তোমাদের একটু দেখালাম। আর ভাতটাও কিন্তু প্রায় আমার হয়ে এসেছে। তারপর ভাতের মাড়ও গেলে নেব। চলো তোমরা দেখতে থাকো।
আর আজকে কি হয়েছে বন্ধুরা জানো, আমি কিন্তু এই যে চারটে তিরিশ বাজে এখনই রান্না করতে চলে আসলাম। আমি কিন্তু এই টাইমে রান্না করতে আসি না, এর থেকে আর একটু পরে রান্না করতে আসি। কিন্তু তোমাদের দাদাভাই আমাকে বলেছিল আজকে আমাকে বাজারে নিয়ে যাবে, কিছু টুকিটাকি কেনার ছিল, আর একটু ঘুরে আসবো আর ফুচকা খেয়ে আসবো আর কি। এটাই কিন্তু আমার মেইন উদ্দেশ্য ছিল। কিন্তু আমাকে না নিয়েই ফোন দিয়ে দেখি ও বাজারে চলে গেছে। আমার তো ভীষণ রাগ হয়ে যায়, আজকে বাড়ি আসলে কথাও বলবো না।
তারপর দেখো এই যে রান্নাবান্নাও কিন্তু আমি শেষ করে নিয়েছি। আমার কিন্তু সাড়ে পাঁচটা বাজার আগেই আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছিলো, কারণ তোমাদের দাদাভাই বলেছে আমাকে বাজার নিয়ে যাবে, কিন্তু আমাকে আর নিল না, আমাকে এইভাবে আজকে ঠকিয়ে দিল।
কিন্তু ওই ভয়েস তো আমি পরের দিন দিচ্ছি, ও বলেছে কালকেই আমাকে বাজার নিয়ে যাবে, এটা হতেই পারে, তাই না বন্ধু?
তোমাদের দাদা ভাইয়ের না ফোনের স্পিকারটা কেটে গিয়েছিলো, তাই ও আমাকে না নিয়েই তাড়াহুড়ো করে ও বাজার চলে যায় আর কি। আর দেখো রান্নাটাও কি প্রায় আমার শেষের পথে, তরকারিটাও কিন্তু আমি এখন নামিয়ে নেবো। আর দুধটাও দেখো জালে বসিয়ে দিয়েছি। আর এখন রান্নাঘরটা ঝাড় দিয়ে তারপর আমি বেরিয়ে যাব। আর এই যে শুকনো লঙ্কাগুলো আমি সারাদিন রোদ্রে দিয়েছি, দেখো এখন কিন্তু মুচমুচে হয়ে গেছে একদম। অনেকগুলো লঙ্কা তো রোদ্রে দিয়ে রেখে দিলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, তাই আমি এখন কৌটায় করে রেখে দেবো। আর হ্যাঁ, তোমাদের দাদাভাই কিন্তু ফোনের স্পিকারটা সারানোর জন্যই বাজারে চলে যায়, কারণ ওর আগেই ফোনটার দরকার, কারণ ও যে কাজ করে তাতে ওর সারাদিনই প্রায় ফোনের প্রয়োজন পড়ে, এই জন্য ওর ফোনটা সারানোর জন্য ও বাজার চলে যায়। আর আমাকে বলেছে গত সামনের দিনই আমাকে বাজার নিয়ে যাবে। আর তারপর দেখো এই যে তরকারিটা এখন আমি নামিয়ে নেব। আর তারপর রান্নাঘরটা ঝাড় দিয়ে রান্নাঘর থেকে বেরিয়ে যাব, আমার রান্নাঘরের কাজটা কমপ্লিট হয়ে যাবে। আর এই কড়াই টড়াইগুলো আমি এখন কলপাট থেকে ধুয়ে নিয়ে আসবো। চলো এই যে রান্নাবাড়াগুলো তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে কচুরমুখী দিয়ে আর লাইলটিকা মাছ দিয়ে একটা তরকারি রান্না করেছি। আর তরকারিটা না একটু ঝোল ঝোলই রেখেছি, কারণ একটাই তরকারি আর ভাজি আর দুধ দু আর চাল কুমড়ো ভাজি তো রোহিত খাবে না। আর ওর তরকারিতে না প্রচুর পরিমাণে ঝোল লাগে, ঝোল ছাড়া আমার ছেলে বড় ছেলে একদম খেতেই পারে না। তারপর দেখো রান্নাঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখনই তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো আর ভালো থেকো। আর হ্যাঁ, আমার যারা নতুন বন্ধু আছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সুন্দর সুন্দর কমেন্ট করতে একদমই কিন্তু ভুলো না। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও।
আর যদি একটু বেশি ভালো লেগে যায় তাহলে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, তাহলে আমি ভিডিও দিলেই
সবার প্রথমে তোমার কাছেই পৌঁছবে। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।